অফ হইতো না, বেশি দূরে জানো, দূরে জানতো না কিছু না, আমার সাথে ওঠে না। আসসালামু আলাইকুম। আমার হাতে যে স্প্রেগুলো দেখতে পাচ্ছেন এটা হলো গিয়া ফোম পলিশ। তো এটা ফোম পলিশ, আর এটা হলো গিয়া মানে ডিব্বার ভিতর থাকে যেটা ক্রিমের মতো। তো এটা হলো গিয়ে মূলত এটা ভেজা অবস্থায় মারলে এই যে বাইকের যে গ্লোসি যে ভাবটা এটা এরকম থাকবো। আর যদি ফোম পলিশ মারি তো আগলে আছে নাকি তারা, তো আচ্ছা ওই যে ঘুরতেছে মারা খাইব দি দাও দি দাও। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমার হাতে যে পলিশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পপুলার একটা পলিশ। তো এই ফোম পলিশটা অনেকগুলা ফ্লেভারে হয়ে থাকে, যে এই যে দেখতে পাচ্ছেন আমি তিনটা আনছিলাম, তিনটার মধ্যে দুইটা লেগে স্ট্রবেরি ফ্লেভার, আর এটা হচ্ছে এটা মনে হয় কি বেলি ফুল বলে নাকি সম্ভবত, এটা হলো একটা ফুল আর কি, বেলি ফুলের ফ্লেভার সম্ভবত। তো এই দুইটা আগে আমি পুরো পুরো গাড়িতে মারতাম। তো পুরো গাড়িতে মারলে হয় কি অনেক ক্ষেত্রে এই একটা গ্লোসি ভাব হয়, কিন্তু পরবর্তীতে এটা ময়লা টানে অনেকটা। আর দ্বিতীয়ত যে পলিশের যে ক্লিয়ারনেসটা এটা থাকে না, লং টাইম থাকে না। তারপরে আমি আনলাম হলে গিয়ে ফর্মুলা ওয়ান। তো ফর্মুলা ওয়ান যেটা আছে এটা অনেক ভালো কাজ করে। তো ফর্মুলা ওয়ানটা হলে গিয়া জাস্ট খালি যে যেগুলো গ্লোসি পার্ট, বিশেষ করে টাঙ্কি এবং সাইডের যে কিট, কিটেরগুলো দিলে ভালো হয়। তো আর এইগুলো যেটা আছে ফোম ওয়াশ, ফোম পলিশ যেটা, ইয়া ফোম স্প্রে যেটা, এটা ফোম পলিশটা বিশেষ করে যে টায়ার যে পার্টগুলো, টায়ার পরে গিয়া মাঠগাট মানে টায়ার গার্ড প্লাস সাইডে পাড়ে দেন প্লাস্টিক পার্টগুলো আছে, প্লাস্টিকে দিলে এটা ভালো কাজ করে। তো এটা প্লাস্টিকে দেওয়ার জন্য বেস্ট। আর এটা অনেক জায়গায় প্রাইস আড়াইশো টাকার মতো নেই, এটা ফিক্সড প্রাইস। প্রায় দোকানে উত্তরা বিজিবি মার্কেটে অনেকগুলো দোকানেই এটা প্রাইস হচ্ছে গিয়ে এই ফোম ফোম পলিগুলো ইয়া কি জানি ফোম পলিশগুলোর প্রাইস উত্তরা প্রায় দোকানে আড়াইশো টাকার মতো। তো আমি আনছি একটা, আমি যে দোকানের রেফারেন্সটা আপনাদের দিতেছি এটা হয়তো কোনো পেড ভিডিও না, বা আমাদের কোনো আমার কোনো প্রকার টাকা পয়সা দেয় নাই। তো আমি আমার ভালো লাগার থেকেই, যেহেতু আপনারা উত্তরা আশেপাশে যারা আছেন, আপনারা যদি ফোম ফোম পলিশটা নিতে চান তাহলে এই কারম্যাক্স একটা দোকান আছে, কারম্যাক্স দোকানটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখা দেব। কারম্যাক্স দোকান থেকে নিতে পারেন, এটা আড়াইশো টাকা, যেটা মানে প্রত্যেকটা দোকানে চাই। তো কারম্যাক্স থেকে আপনারা দুশো টাকাতে নিতে পারবেন। তো কারম্যাক্সে ম্যাক্সিমামই আপনার গেলেই হবে যে দুশো টাকা বললে এটা আপনার দিয়ে দিবে। কারম্যাক্সে আপনার এগুলো দুশো টাকা পাবেন। আর অনেকগুলো দোকানে আমি দেখলাম, আর এর আগে আমি যেহেতু দুইটা কিনছি, আর আগে এছাড়া আরেকটা বাইকের কিনছি এগুলো, তো এইটি আড়াইশোর নিচে এগুলো দেন। আমি এর আগে দুগুলো দুইটা আড়াইশো করে কিনছিলাম, আর এটা কারম্যাক্স থেকে আনছি আজকে, তো এটা নিচে দুইশো টাকা। তো কারম্যাক্স থেকে আপনারা যারা আমার সাবস্ক্রাইবাররা যাবেন তো কারম্যাক্স থেকে দুশো করে নিতে পারবেন। কারম্যাক্স উত্তর হলে বিজেপি মার্কেট। আর আপনারা যদি পলিশ ইউজ করেন কম দামের মধ্যে এই পলিশটা ইউজ করতে পারেন। এটা পলিশটা সাতশো টাকা। আর এটা হচ্ছে মেড ইন চায়না। তো মেড ইন চায়না আপনারা মেড ইন ইউএসএটা নেবেন। হ্যাঁ, এই জায়গায় লেখা থাকবে হলে গিয়া মেড ইন ইউএস। তো মেড ইন ইউএস যেটা, এটা নেবে হচ্ছে গিয়ে এক হাজার টাকা ফিক্সড প্রাইস। আর সম্ভবত নয়শো বা এক হাজার, এক হাজারের উপরে দিলে আপনাদের বেশি নিব, আর নয়শোর নিচে নিতে পারলে আপনাদের ভালো হয়। তো মেড ইন ইউএস লেখা থাকবে, আর মেড ইন চায়না লেখা থাকলে এটা সাতশো টাকা দামে আনছে, আপনারা যদি আরও কম পান আরও ভালো। তো মেড ইন ইউএস যেটা এটা আনবেন, এটা হলো গিয়া ফর্মুলা ওয়ান। ফর্মুলা ওয়ানের মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হলো গিয়া দুইশো তিরিশ গ্রাম, একটা হলো তিনশো চল্লিশ গ্রাম। তিনশো চল্লিশ গ্রামটা মানে দাম চাইছে হলে গিয়ে ফিক্সড প্রাইস তেরোশো টাকা। তো তিনশো চল্লিশ গ্রামটা তেরোশো টাকা নিতে পারেন। আর দুইশো তিরিশ গ্রামটা নিব হলে গিয়ে এক হাজার টাকার থেকে প্লাস এক হাজার অথবা নয়শো টাকা। আর যেটা কপি, যেটা মেড ইন চায়না, যেটা আমার হাতে আছে মেড ইন চায়না, এটা হলো সাতশো টাকা। ওই লেগে দুইশো তিরিশ গ্রামই আমি দেখলাম অ্যাভেলেবেল, দুশো তিরিশ গ্রাম সাতশো টাকা, এটা হলো কপিটা। আর মেড ইন চায়না যেটা, মেড ইন ইউএস যেটা দুশো তিরিশ গ্রাম এক হাজার টাকা অথবা নয়শো টাকা, আর দুশো তিনশো চল্লিশ গ্রাম তেরোশো টাকা অথবা বারোশো টাকা। আর মেড ইন চায়না যেটা আমার কাছে পলিশ আছে, এটা হলো ফর্মুলা ওয়ান, এটা মূলত কারের জন্য। তো আমি আমার বাইকে ইউজ করছি, দেখতে পাচ্ছেন বর্তমানে যে গ্লসিটা, তো আলহামদুলিল্লাহ অনেক ভালোই গ্লসি আসে এবং এটা পানি টানি পড়লে তেমন একটা থাকে না, এবং ধুলাবালি পড়লেও আমি এটা আজকে এটা নিয়ে মোটামুটি তিনশো ফিট পরে হলে গিয়া কি যেন বল ওইটার নাম যেন কি কয়, তো ওই যে ডাকাতি দেওয়াছিল জানার নাম জানি কি, তিনশো ফিট আর নাম জানি কি, তিনশো ফিট আর এটা গিয়া আরে তিনশো ফিটের জায়গাটার নাম দারুণ নাম জানি কি, এটা মনে হইতেছে না। এই জায়গাটা নিয়ে অনেক কথা আছে। তিনশো ফিট আর এটা কি তোর এটা কোনো কথা হইলো?
কই গেছিল?
তিনশো ফিটের সামনে আর তো এটা জানেন, বাঙ্গা জায়গাটা দেন, বাঙ্গাটা দেন, জানো তো কোবাকুবি হয়েছিল দেন।
ওই যে কালকে যে ভিডিওতে দেখছিলাম জায়গাটা, কালকে যে ভিডিওতে দেখছিলাম সার আড্ডার জায়গাটা,
হ্যাঁ না, কোবাকুবি তো করছিল, মাইরা দেন ইয়া নিয়েছিল কাঞ্চন ব্রিজ।
কাঞ্চন সেতু পার।
আচ্ছা, তো এটা আমি আজকে মোটামুটি বাইক নিয়ে এটা পলিশ করছিলাম ওইলে গিয়ে লাঞ্চের টাইমে। তো লাঞ্চের টাইমে পলিশ করার পরে ওই যে ফর্মুলা ওয়ানটা দিয়ে পলিশ করছিলাম। তো এটা মেড ইন চায়না হওয়ার সত্ত্বেও ফর্মুলা ওয়ানটা দিয়ে মোটামুটি ভালো কাজ করে। এটা পলিশ করার পর, লাঞ্চে পলিশ করার পরে আমি নিয়ে গেছিলাম কাঞ্চন ব্রিজ, কাঞ্চন ব্রিজ থেকে মানে বাণিজ্য মেলা হয়ে তিনশো ফিট, তারপরে লেগে উত্তরা হাউস বিল্ডিং মানে এয়ারপোর্ট উত্তরা হয়ে তো আমাদের টঙ্গীতে আসলাম। তো মোটামুটি অনেকটা ধুলাবালি ছিল। তো আমি নর্মালি যে তাওয়ালগুলো আছে বাইকের যে তাওয়ালগুলো কিনতে পাওয়া যায়, আমি এটা ভিতরে ঢুকে রাখছি। এটা তো মোছা দিছি একদম ক্লিন, আর একদম মানে পিছলা পিছলা লাগে, যেমন আপনার ধুলাবালিটা পড়লে সহজেই চলে যায়। তো আমার ধরো তো আর এটা আনছি লেগে আসার সময়, আর যেহেতু বাইক বাইকের ট্যাঙ্কি ফুল করছি, তো এটার ভিতরে অকটেন বুস্টারটা নিয়ে নিছি এই ব্র্যান্ডারই, এটা সম্ভবত অনেকে ফেমউইং একটা ব্র্যান্ড। তো এই ব্র্যান্ডের একটা ইয়া নিয়ে নিছি অকটেন বুস্টার। তো অকটেন বুস্টারটা দিয়ে দিছি। আর এটা আনছি লেগে জাস্ট চাকা মারার জন্য। আর এটা ফর্মুলা ওয়ান ভালোই কাজ করতেছে, এটা যেহেতু চায়না সত্ত্বেও। আর এটা শেষ হওয়ার পরে ইউএসএটা নেব, তো ইউএসএটা সম্ভবত আরও ভালো হবে। আর এটা আমি উপরে পার্ট ইউজ করি, আর এটা সাইডে প্লাস্টিক পার্টের জন্য আনছি, তো এটা মারবো। আপনারা এই স্প্রেটা আপনারা অবশ্যই নিচের পার্টগুলোতে মারতে পারেন, আপনাদের বাইকের জন্য ভালো কাজ করবে। তো আমি একটু এই সাইডটাতে মারি, তো এদিকটা ধরো।
হুম, না না তেমনটা থাকবো না। তো পলিশটা মারা শেষ। রাত্রের জন্য হয়তো ভালো করে ক্লিয়ার বোঝা যাবে না, তবে বিশেষ করে ফর্মুলা ওয়ানটা যখন মারবেন বাইকের যে একটা গ্লসি একটা ভাব আসবে। তারপর যখন আপনারা এই ফোম পলিশটা ইউজ করবেন তখন বাইকের আরও প্রপার যে লুকটা, আসল লুকটা এটা ফুটে উঠবে আর বাইকটা একদম নতুনের মতো দেখা যাবে। তো আপনারা অল্প কিছু টাকার ভিতরে আপনার বাইকটা, শখের বাইকটিকে অনেক যত্নে রাখতে পারেন, ভালো রাখতে পারেন। আর যত্নে অনেক যত্ন করলে সব জিনিসই একটু ভালো থাকে, যত্নে যত্ন মিলে অনেকে বলে। তো আপনারা এই সাতশো টাকা অথবা এক হাজার টাকা দিয়ে পলিশে নিতে পারেন। এটা লাগে মেড ইন ইউএসএটা নেবেন, আমি বারবার বলি এটা চায়নারটা, মেড ইন ইউএসএটা নেবেন। এটা এক হাজার টাকার মতো নেব, দুশো তিরিশ গ্রাম। আর এটা দুশো টাকার মতো নেব। এটা যদি উত্তরাতে কেউ নেন তাহলে লেগে এটা দুশো টাকার মতো নেব। আর কারম্যাক্স থেকে, মানে যারা বাই মানে কার বিশেষ করে গাড়ির পার্টস পাতি বিক্রি করে। তো আজকে ভিডিওটা এই জায়গাতেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সালাম আলাইকুম। ঠিক আছে।
আমি একটু উড়ি ভিডিওটার মধ্যে।
হুম
রাখবেন না।
তো আমাদের এতক্ষণ ভিডিও করছে যে এই যে নূর আলম, তো নূর আলম ভিডিওর মধ্যে একটু এতক্ষণ ভিডিও উপস্থাপন করছে, মানে ভিডিও করছেন লাগে নূর আলম। তো নূর আলম আমাদের সাথে থাকবে, প্রায় সময় দেখবা নূর আলমকে। তো সবাই ভালো থাকবেন, আর বর্তমানে যে গাড়ির চেহারা, দিনের রাত্রের জন্য হয়তো বোঝা যায় না, তবে গাড়ি একদম বর্তমানে চকচকা হয়ে গেছে, আর ব্ল্যাকটা আরও ব্ল্যাক হয়ে গেছে। আর যে জায়গায় রেড রেড হয়ে গেছে আরও বেশি করে, মানে যে জায়গায় যে কালারটা, এই কালারটা আরও বেশি করে ফুটে উঠছে। তো সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন, যেন আপনাদের মধ্যে আপনাদের মাঝে এরকম আরও ভালো ভালো সুন্দর সুন্দর মানে ভিডিও নিয়ে আসতে পারি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।